হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আজকে দুপুরে খাবার নিয়ে চলে এসেছি আমরা।
তোমরা অনেকেই বলছো যে কয়েকটা তোমাদের ইটিং শো ভালো লাগছে, অনেকে বলছো চ্যালেঞ্জ ভালো লাগছে। তো আমরা আজকের দিনটা একটু ইটিং শো হোক, পরের দিন আবার চ্যালেঞ্জ হবে, ঠিক আছে?
সবই হবে মাঝে মাঝে।
কি চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তো আজকে কি কি নিয়েছি দেখো,
আজকে আছে হচ্ছে এখানে চিকেনের পাকস্থলী বা কচকচি।
আমরা একদিন বলেছিলাম যে চিকেনের পাকস্থলী নাকি ফেলে দেয়, তোমরা অনেকে বলেছিলে না চিকেনের পাকস্থলী ফেলে দেয় না, চিকেনের পাকস্থলীও নাকি বিক্রি হয়। তো কচকচি বা পাকস্থলী আজকে কষা কষা করে রান্না হয়েছে। দেখো তেলটা দেখো, জাস্ট তেলটা দেখো। আর এইখানে আছে, এটা কিন্তু ফেলে দিচ্ছিল, এটা কি পরে বলছি খেতে খেতে, এখন কিছু বলবো না। এটাও মুরগির একটা অঙ্গ, এটা ছাট বলা হয়, সেটাকে একদম কষা কষা করা হয়েছে। এটা মদের চাট হিসাবে কিন্তু একদম পারফেক্ট একটা খাবার, ঠিক না? তাই বলে তোমরা ভেবো না আমি মদ খাই। আর এখানে কি আছে বলো?
এখানে আছে ডাল দিয়ে লালতে শাক দিয়ে, যেটা আমরা মাঝে মধ্যেই রান্না করি।
হ্যাঁ, মুসুরির ডাল দিয়ে রসুন সোমবার দিয়ে হয়েছে। আর এটা হচ্ছে কি সিদ্ধ, ভেন্ডি সেদ্ধ করে শুকনো কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে তেল দিয়ে নুন দিয়ে মাখা।
এটা আছে ভেন্ডি সেদ্ধ মাখা, আর একটু স্যালাড আছে সাথে, আর আছে ভাত।
তো চলো আজকে খাওয়া দাওয়া হবে, আজকে কোনো চ্যালেঞ্জ নয়, ঠিক আছে? এটা হচ্ছে বলার। তো রেডি? যা আজকে নতুন তারা সাবস্ক্রাইব করে নিও।
পেজটাকে ফলো করে দিও।
এই যে আছে vendi seddho। vendi seddho তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, মানে এইভাবে কার কার ভালো লাগে।
এই ভাই ছোটবেলাতে আমি খুব খেতাম, এখন আর বেশি খাই না।
এখন বড় লোক হয়ে গেছে তাই খাও না, কিন্তু আগে আমার মা এইভাবে vendi seddho মেখে দিত।
না, সত্যি কথা বলতে আমার লালা জাতীয় জিনিসটা একটু কম পছন্দ, যেটা ওর আর আমার মেয়ের খুব পছন্দ, যেমন কচু, এই লালতে শাক, তারপরে হচ্ছে এই ভেন্ডি, এগুলো ওদের খুব ফেভারিট। কিন্তু আমি ছোট থেকেই অপছন্দ করি।
সিজনের যে কোনো সবজি ভালো লাগে। ভেন্ডিটা যেমন এই সিজনটাই পাওয়া যাবে, পরের সিজনে তুমি নাও পেতে পারো, ঠিক না? এবার খাবো লালতে শাক। আর তোমাদের ইটিং শো ভালো লাগে না চ্যালেঞ্জ ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? যেটাই বেশি কমেন্ট হবে সেটাই করবো। চ্যালেঞ্জ প্রচুর করা হয়ে গেছে, এবার ভাবলাম কয়েকদিন একটু ইটিং শো করি। লালতে শাক মুসুরি ডাল দিয়ে, যেটা আমার প্রচুর ভালো লাগে, প্রচুর ভালোবাসা এটার মধ্যে। এটার সঙ্গে মাছ ভাজা থাকলে ভালো হতো,
পাঁপড় ভাজা থাকলেও ভালো হতো।
মাছ ভাজাটাকে মিস করছি আমি।
আগে দেখলাম এত মাংস টাংস রয়েছে, তার মাছ ফাছ আনিনি। সালাদ নিতে আবার ভুলে যাই আমি মাঝে মধ্যে, জানো তো। হয়ে গেছে ডাল দিয়ে খাওয়া। ভাত কত দিয়েছে বলো তো? প্রচুর পরিমাণে ভাত।
কমাবা।
আগে আমি এটা দিয়ে খাবো। এটা মুরগির একটা ছাট, যেটা তোমাদের বলার দরকার, এই যে মুরগির ছাট, এটা অনেকেই খায় না, এটা ফেলে দেয়। তো আমরা কিন্তু খাই। এটা ফেলে দেওয়ার কিছু নেই, এটা পরিষ্কার করে আমরা ধুয়ে ভালো করে পরিষ্কার করে এটা বানানো হয়েছে, মানে চিড়ে চিড়ে দেওয়া হয়েছে। এটা কষা কষা। তুমি আগে কচকচি দিয়ে খাও, আমি আগে এটা দিয়ে খাই। এই যে কষা কষা যে ব্যাপারটা, মশলাটা, এটা দিয়ে আমি মেখে নেবো। কালারটা দেওয়া জাস্ট একটু করে মেখে নেবো।
আচ্ছা, এটা হচ্ছে মুরগির বি, আর বললাম না, মুরগির বি এটা। তোমরা কমেন্ট করো কি। মশলাটা কই, মশলাটা দিতে হবে। মনে হচ্ছে এটা দিয়েই সব খেয়ে নি, মুরগির বিটা দিয়ে। আর মুরগির বি। ও পাকস্থলীতে আবার আলু দিয়েছে, মানে জম্পেশ খাওয়া দাওয়া। এই যে পাকস্থলী, তার সঙ্গে আলু। ও পাকস্থলী কালারটা কিন্তু, ঝোলের কালারটা একটু কালচে কালচে, আর এটা একটু লাল লাল। না, দুটো তরকারির টেস্ট পুরো আলাদা।
আর দুটোই জাস্ট ফাটাফাটি। পাকস্থলী রান্না করছি, এক ফোঁটা আলাদা করে জল ব্যবহার করিনি,
ও কচকচে।
পুরো কষা শুধু।
এটার নাম কচকচি কেন বলে জানো? কারণ এটা খাওয়ার সময় কচকচ করে।
কচকচ করে তার জন্য।
ঠিক আছে? গ্রেভি, আলু আর আছে শুধু তেল, আর কিছু নেই। এই গ্রেভিটা দিয়ে, এই যে কচকচি গ্রেভিটা দিয়ে ভাত দিয়ে কোনটা বেশি টেস্ট? এটা না ওটা?
দুটো দুই রকম টেস্ট। এটা একটা মিটের মতন। এগুলো আমি আগে কোনোদিনও খাইনি, আমি আজকে প্রথমবার ট্রাই করছি।
আমার ছোট তো অনেক খেয়েছি, ওটা একটা মেটে টাইপের।
আর আমার শাশুড়ি মা এখনো অনেক আনে। গ্রেভি মেবি নেই বাকি কিছু।
তো বন্ধুরা আমার খাওয়া কমপ্লিট, ভিডিও এখানে শেষ করলাম। সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।